আরজিকর কাণ্ডের প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে বিজেপির মহিলা মোর্চার নেতৃত্বে শুক্রবার প্রতিবাদ মিছিল বের করে বিজেপি। Jalpaiguri শহরের থানা মোড় হয়ে দিনবাজার কামারপাড়া দিয়ে কদমতলা পর্যন্ত চলে এই বিক্ষোভ মিছিল। হাতে মোমবাতি নিয়ে কদমতলা মোড়ে বিজেপি সমর্থকরা পথ অবরোধের মাধ্যমে মেডিকেল পড়ুয়ার মৃত্যুর দৃষ্টান্তমূলক শাস্তি সহ মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানান। পথ অবরোধের ফলে স্তব্ধ হয়ে যায় কদমতলা এলাকা। এদিন বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী দীপা বণিক অধিকারী কি বলেছেন শুনুন।
আরজিকরের ঘটনা নিয়ে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি একজন পুলিশ মন্ত্রী হওয়া সত্ত্বেও তারপরেও সমস্ত তথ্য প্রমাণ উনি ঢাকার চেষ্টা করছে আর উনি নাটক করছে রাস্তায় দাঁড়ায়, তারই প্রতিবাদে আজকে আমরা Jalpaiguri জেলার মহিলা মোর্চার পক্ষ থেকে রাস্তায় নেমেছি, যাতে সঠিক যারা দোষী, যারা ধর্ষণ করছে তাদেরকে চিহ্নিত করে যেন শাস্তি দেওয়া হয়। আজকে আমরা প্রথমত ধিক্কার মিছিল করলাম, তারপরে আমরা চৌপতিতে মোমবাতি নিয়ে আমরা জাস্টিস সবার জন্য চেষ্টা করছি। আমি দীপাবনি অধিকারী, Jalpaiguri জেলা মহিলা মোর্চার সভানেত্রী।
পাশাপাশি Jalpaiguri জেলা বিজেপির সভাপতি বাপি গোস্বামী কি বলতে চেয়েছেন শুনবো।
পশ্চিমবাংলার স্বৈরাচারী হিটলারের রানী মমতা ব্যানার্জিকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। বাংলার মহিলা মুখ্যমন্ত্রী হয়ে প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় আমার মা বোনরা ধর্ষিত হচ্ছে, মা বোনদের ইজ্জত যাচ্ছে, খুন হচ্ছে। এই স্বৈরাচারী মুখ্যমন্ত্রী সত্যকে আড়াল করবার জন্য তিনি আজকে নাটক করছেন। এর মধ্যে বড় বড় মাথারা জড়িত আছে আরজিকর কাণ্ডে। অবিলম্বে মুখ্যমন্ত্রী সহকারে সমস্ত মাতব্বরদেরকে গ্রেপ্তার করতে হবে এবং বাংলার স্বৈরাচারী মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
তবে রাজ্য জুড়ে আন্দোলনের কলেবর যে বৃদ্ধি পাচ্ছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সাধারণ মানুষের ধারণা, প্রকৃত অপরাধীরা ধরা পড়লে মানুষের ক্ষোভ প্রশমিত হতে বাধ্য। Jalpaiguri র কদমতলা ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।